ওয়াও, কি লুক! এই লুক তো ইতিহাস গড়বে। এইবার ভাইরাল হলো সুপারস্টার শাকিব খানের আর্মির লুক। তবে কি এই লুকটি বরবাদ সিনেমার কোনো লুক? আর্মি ড্রেসে কি সুন্দর লাগছে মেগাস্টারকে। মূলত শাকিব খানকে আগে কখনোই দেখা যায়নি আর্মির লুকে। কি চাহনি! আর্মি ইউনিফর্মে বেশ মানিয়েছে আমাদের সুপারস্টারকে। এই লুক ভাইরাল হবার পর সকলের প্রশংসায় ভাসছেন আমাদের কিং খান। আর ভাই, সত্যি যদি এটা বরবাদের লুক হয় তাহলে সিনেমায় কি ধামাকা আসতে চলেছে তা তো বুঝতেই পারছেন। কিন্তু এই ছবিটি আসলেই কি বরবাদ সিনেমার নাকি কোনো ফ্যান মেড এডিট পিক? এই প্রশ্নের উত্তর এখনো পুরোপুরি নিশ্চিত নয়। তবে একটা কথা তো বলতেই হবে, পুলিশের চরিত্রে যেমন আমরা সালমান খান বা অজয় দেবগনকে দেখেছি, ঠিক তেমনি শাকিব খানও যদি আর্মির কোনো চরিত্রে আসেন তাহলে সেই চরিত্র হবে একদম আপার লেভেলে। তো দর্শক, আপনার কি মনে হয় শাকিব খানকে কি আর্মির চরিত্রে মানাবে, নাকি এটি শুধুই ফ্যানদের ভালোবাসায় তৈরি একটি এডিটেড ছবি? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই আপডেট এবং ভাইরাল নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।